নদীবেষ্টিত হলেও খুলনা নগরীর প্রধান সমস্যা জলাবদ্ধতা। সংকট সমাধানে প্রায় এক যুগ ধরে চলছে মাস্টার প্ল্যান বাস্তবায়নের কাজ। বিএনপি ও আওয়ামী লীগের দুই মেয়র খরচ করেছেন প্রায় ১,০০০ কোটি টাকা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বর্ষা এলে এখনও নালা নর্দমার পানিতে ভাসতে হয় নগরবাসীকে। নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, নগরবাসীর সুফল না মিললেও লাভবান হয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। আমিরুল ইসলামের পাঠানো বিশেষ প্রতিবেদন।
ময়ূর, ভৈরব আর রূপসা নদীর জালে গড়া খুলনা মহানগরী, যার প্রতিটি ভাঁজে লুকিয়ে আছে নদীময় জীবনের গল্প। এরপরও বর্ষা এলেই ফিরে আসে জলাবদ্ধতার দুঃসহ ভোগান্তি। প্রায় ৪৬ বর্গ কিলোমিটার সিটি কর্পোরেশন এলাকায় একসময় ২২টি খালের মাধ্যমে নগরীর পয়ঃনিষ্কাশন হতো, কিন্তু দখল হয়েছে খালগুলো।
একটু বৃষ্টি হলেই সম্পূর্ণ নগরী তলিয়ে যায়।
যে জলাবদ্ধতাই এখন প্রধান সমস্যা হয়েছে আমাদের খুলনা নগরীর।
নগরীর জলাবদ্ধতা দূর করতে ৩ বছর ধরে তৈরি করা হয় মাস্টার প্ল্যান। এরও ২ বছর পর ২০১৩ সালে শুরু হয় কাজ। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ১৫০ কোটি টাকা অর্থায়নে প্রথম ধাপের কাজ শেষ হয় ২০১৭ সালে। সুফল না মিললেও পরের বছরই এই প্রকল্পে আরও ৮২৩ কোটি টাকা বরাদ্দ দেয় সরকার।
১৩ সালে আমরা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের একটা প্রজেক্ট পেয়েছি, সেটা ১৫০ কোটি টাকার মতো, এবং সেটাতে আমাদের অনেকগুলো খাল এবং ড্রেনেজ নেটওয়ার্ক প্রস্তুত হয়েছে। ১৮ সালে আর একটা প্রজেক্ট পেয়েছি ৮২৩ কোটি টাকা। সেই প্রজেক্টের মাধ্যমে প্রায় ২৮৭ কিলোমিটার ড্রেনেজ নেটওয়ার্ক তৈরি হয়েছে এবং খাল খনন হয়েছে ময়ূর নদী, খুদে নদী সহ।
ময়ূর নদ খনন, ড্রেনেজ ব্যবস্থাপনা ও খালের পাড় বাঁধাইয়ের কাজে এডিবির ১৫০ কোটি টাকা খরচ হয় বিএনপির মেয়র মোহাম্মদ মনিরুজ্জামান মনির আমলে। এরপর মাস্টারপ্ল্যান বাস্তবায়নে ৮২৩ কোটি টাকার সরকারি বরাদ্দ মেলে আওয়ামী লীগের তালুকদার আব্দুল খালেক দ্বিতীয়বার মেয়র হওয়ার পর। তিনিও ময়ূর নদ খনন, ড্রেনেজ ব্যবস্থাপনা পুনর্নির্মাণ, ৮টি স্লুইস গেট নির্মাণ, খাল খননে এসব টাকা ব্যয় করেন, কিন্তু সুফল না পাওয়ার অভিযোগ নগরবাসীর।
খুলনা মহানগরীর জলাবদ্ধতা নিরসনের সকলের প্রতিশ্রুতি থাকলেও আজও পর্যন্ত সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আকাশে মেঘ হলেই রয়্যালের সামনে নৌকা চালানো যায়, নিয়তি কি নির্মম। অথচ ট্যাগ কর খাজনা আমরা কখনো কম দিচ্ছি না।
নগর পরিকল্পনাবিদরাও বলছেন, যথাযথভাবে মাস্টারপ্ল্যান বাস্তবায়ন না হওয়ায় দূর হয়নি জলাবদ্ধতা।
এই সকল প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে কারিগরি দিকগুলো পরিপূর্ণভাবে বিবেচনা নেওয়া হয়নি। তো এই কারিগরি দিকগুলো পরিপূর্ণভাবে বিবেচনা না নেওয়ায় একটি সামগ্রিক যে ড্রেনেজ নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটা আমরা খুলনা শহরে করতে পারিনি।
নাগরিক সমাজের নেতাদের অভিযোগ, প্রায় ১,০০০ কোটি টাকার প্রকল্পে জলাবদ্ধতা নিরসন না হলেও লাভবান হয়েছে প্রকল্প বাস্তবায়নের সঙ্গে সম্পৃক্তরা।
আমরা টাকা পাচ্ছি বিদেশি বিদেশি পরামর্শদাতা নিচ্ছি, কিন্তু আমরা আমাদের প্রকৃতি, আমাদের অবস্থান, আমাদের শহরের অবস্থান কোনো কিছু বিবেচনা না নিয়ে আমরা এই যে পানি নিষ্কাশন করছি, খানিকটা এইরকম আমরা বলছি যে পানি তুমি এদিক দিয়ে যাও।
প্রকল্পের নামে মেগা লুটপাট হয়েছে। এটার কারণে যেটা হয়েছে, সিটি কর্পোরেশনের কেউ কেউ অসাধু ব্যক্তি যারা, তারা লাভবান হয়েছেন, ঠিকাদার লাভবান হয়েছেন। আসলে প্রকৃত অর্থে জলাবদ্ধতা নিরসন হয় নাই, জনগণের বা নগরবাসী আসলে কোনো উপকারে আসে নাই।
এই কাজটি যদি যথাযথ না হয় তাহলে লাভবান যে কী হবে এটা স্বাভাবিকভাবে বোঝা যায়। লাভবান হবে কন্ট্রাক্টর, লাভবান হবে যারা কাজ করান, সিটি কর্পোরেশন। জনগণের টাকা তারা দুর্নীতি করে অপচয় করেছে।
সাবেক মেয়র মনিরুজ্জামান মনির দাবি, নিজের মেয়াদে কোনো অনিয়ম হয়নি।
দারুণ স্বচ্ছভাবে কাজ হয়েছে, যার ফলে ওই সময় আমরা মানুষের ভেতরে অথবা মিডিয়াতে কোনো কমপ্লেন পাইনি, বরঞ্চ এভরিবডি is happy, কারণ কেউ না কেউ কাজ তো পাচ্ছেই।
আরেক সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক গেল বছরের ৫ই আগস্টের পর আত্মগোপনে। এক যুগ ধরে চলা মাস্টারপ্ল্যান বাস্তবায়নের কাজ করেছেন ৫ জন প্রকল্প কর্মকর্তা। কোনো অনিয়ম না থাকার দাবি বর্তমান কর্মকর্তার।
প্রথমে যে গুণগত মান বলতে যে মালামালের যেগুলো, এগুলো তো টেস্ট হয়ই। এছাড়া আমাদের বাস্তবায়নের সময় আমাদের সংস্থার লোক থাকে এবং প্রত্যেকটা বিল যখন পেমেন্ট হয় তখন কুয়েটের উচ্চ পর্যায়ের প্রফেসররা আসেন।
কল্যাণমুখী ও ত্রুটিমুক্ত প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে জলাবদ্ধতার দুর্ভোগ কাটবে এমন প্রত্যাশায় খুলনা নগরবাসী। DBC news desk.